ওয়ালা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক। এ দুনিয়ার মানুষ, তোমরা আমার রোজাদার বান্দাদেরকে, রোজাদার বান্দাদের মুখের থেকে যে ঘ্রাণ বের হয় এটাকে তোমরা সহ্য করতে পারো না। আর আমি আল্লাহ ঘোষণা করতেছি শোনো, ওয়ালা খালুফু ফামিস সাইমি আতিয়াবু ইনদাল্লাহি মির রিহিল মিস্ক, আল্লাহর কাছে রোজাদারের মুখের ঘ্রাণটা মেশক আম্বরের চেয়ে বেশি। সুবহানাল্লাহ। ওয়াসিয়ামু জুন্নাতুন, আর এই রমজানের এই রমজানের রোজাটা হাসরের ময়দানে ঢাল হয়ে যাবে। দুনিয়ার মধ্যে ডান হাতে তরবারি থাকে, বাম হাতে ঢাল থাকে, ঢাল দিয়ে প্রতিপক্ষের আঘাত থেকে নিজের গর্দানকে রক্ষা করে। ঠিক হাসরের ময়দান আল্লাহ পাক রব্বুল আলামিন এই রোজাটাকে বান্দার জন্য ঢাল হিসেবে তৈরি করে দেবেন। সুবহানাল্লাহ। জাহান্নামের আগুন এই রোজাদার বান্দাদেরকে এই ঢালের কারণে, এই রোজার কারণে তাদেরকে জাহান্নামের আগুনে স্পর্শ করতে পারবে না। ওয়া ইজা কানা ইয়াউমু আহাদিকুম ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব, অতএব বান্দারা, রমজান মাস যখন এসে যাবে আর গুনাহ করিও না, আর পাপ করিও না, আর পাপাচার করিও না। ফালা ইয়ারফাস ওয়ালা ইয়াসখাব ফাইন সাব্বাহু আহাদুন আও কাতালাহু ফালিয়াকুল ইন্নী ইমরিউন সাইমুন। তবে তোমার সাথে কেউ যদি গায়ে পড়ে ঝগড়া করতে চায়, গায়ে পড়ে যদি তোমার সাথে ঝগড়া করতে চায়, তোমাকে মারতে আসে, তুমি বলে দাও ভাই আমি রোজাদার। সুবহানাল্লাহ বলেন।